আফটারনুন ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher Chadbagane-এ। আশা করি সকলে ভালো আছেন। সকলকে বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আজকে আমি দুপুরবেলায় চলে এসেছি আমার ছাদ বাগানের ফল এবং শাকসবজি তুলতে। আমার মেয়ে বাইরে ছিল, মেয়ের অপেক্ষায় ছিলাম, এইমাত্র ঢুকলো। ওকে নিয়ে চলে আসলাম সবজি তুলতে। প্রথমে এই দেখুন, এইদিকে আমার 12 মাসি সজনে গাছ। সেই সজনে গাছে শীতকালে দেখুন কেমন ডাঁটা হয়েছে। শীতের জন্য ডাঁটাগুলো মোটাচ্ছে না। হ্যাঁ, এটা কিন্তু 12 মাসি গাছ, এই সব সময় আমাকে এইরকম ডাঁটা দেয়। দেখুন একটাও পাতা নেই, অথচ কত ফুল। দেখুন এখনো আবার ফুল আসছে, আবার হবে। শীতে তো ওই জন্য লাল লাল লাগছে দেখে। শীতকালে এই ডাঁটা বেশি মোটা হবে না, তো রেখে কি করব, পেরে নিই, তাই আজকে পেরে নিলাম। দেখি, এই দেখুন এখানে আছে আমার অল্পখানি পালং শাক, কত বড় বড় হয়ে গেছে দেখুন। আজকে আমি গোড়া থেকেই তুলে নিব। এই যে এর আগেও আপনাদের দেখিয়েছি কত পালং হয়েছিল। এখানে আবার অন্য কিছু লাগাবো ভাবছি, ধনে পাতা লাগাবো এখানে। হ্যাঁ, আজকে পালংগুলো তুলে নিলাম। এই যে একদম অর্গানিক, দেখুন কত সবুজ। এই দেখুন সিমের গাছের নিচে একটা পালং হয়েছে, হয়তো বীজ পড়েছিল কোনো সময়। হ্যাঁ, আর এই হচ্ছে আমার সিম গাছ। ওকে জায়গা পাইনি তো ওকে পেয়ারা গাছের উপরে উঠিয়ে দিয়েছি। কয়েকটা সিম মোটা মোটা আছে। দেখুন ভিউয়ার্স, চলে আসলাম আমার তিনতলার ছাদে। হ্যাঁ, দেখুন আজকে ছাদে আমি কি তুলি। এখন তোলার মতো আছে। এই যে আমার বহু পুরনো মূলো গাছ, আজকে সব মূলো তুলে নিব। দেখছেন কতগুলো মূলো, ছোট বড় যা আছে সব তুলে নিব। হ্যাঁ, তারপরে এখানে আবার আমি এখানে দেখুন এতগুলো মূলো তুললাম। এখানে আরো গাছ আছে আমার। হ্যাঁ, আমি জায়গা পাইনি, তো কি করব, সবকে আমি গ্রো ব্যাগেই লাগিয়েছি। এই দেখুন গ্রো ব্যাগে আমার কত সুন্দর সুন্দর মূলো হয়েছে, দেখুন কি মোটা। এই দেখুন, হ্যাঁ, এই যে তোলার মতো এই দুটো আছে, আর এখানে একটা।
বাবা, এই দেখুন, এগুলোকে ধুয়েছি, এই তিনটেকেও ধুবো। হ্যাঁ, অনেক মাটি ঝুটি লেগে আছে। এরপর দেখি কি তুলতে পারি। এই দেখুন, এই হচ্ছে আমার সিম গাছ। দেখুন কত সিম হয়েছে। হ্যাঁ, দেখি কতগুলো সিম পাড়তে পারি আজকে। এই দেখুন, দেখে মনে হচ্ছে কচি, কিন্তু মোটা হয়ে গেছে। এটা হচ্ছে সাদা সিম। হ্যাঁ, 3 বছর ধরে আমার বাগানে এই সাদা সিম হচ্ছে। হ্যাঁ, খেতে বেশ ভালো, সাইজ একটু ছোট ছোট। এই যে মোটা মোটাগুলো দেখে বুঝে বুঝে পাড়তে হবে। দেখুন পাতার ফাঁকে ফাঁকে কত সিম হয়েছে। এই যে সিম পাড়তে খুব মজা লাগে। ছোটবেলায় আমার মা গাছ লাগাতো, এরকম আমরা চালে উঠে সিম পাড়তাম। সিম হয়ও প্রচুর। এই দেখুন কত সিম, কোথায় কোথায় আছে খুঁজে খুঁজে পাড়তে হবে। এই দেখুন সিম তোলা হয়ে গেল। আজকে এইগুলো তুললাম। হ্যাঁ, আরও থাকলো যেগুলো পুষ্ট হয়নি, সেগুলো আবার সামনে সপ্তাহে তুলবো। দেখুন কত ধরেছে, ফুল হতেই আছে। হ্যাঁ, এবার যে জিনিসটি তুলবো সেটা একটা চমক আছে। আমি শিওর যে দেখে আপনাদের জিভে জল আসবেই আসবে। দেখুন আমার মশারির তলে কি আছে। এই যে, হ্যাঁ, মশারি তুলি, তাহলে দেখতে পাবেন। এই মেয়ের অপেক্ষায় ছিলাম। এই দেখুন আমার মশারির তলে দেখুন কি আছে। দেখেন, জিভে জল আসছে কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে অবশ্যই। আজকে সব কুল হারভেস্ট করে নিব। আমার দুই হনুমানকে লাগাবো কুল পাড়তে আজকে, আমি ভিডিও করব। এই দেখুন ভিউয়ার্স, হনুমান দুটো তুলবে না, কি করব, আমি তুলি। হ্যাঁ, দেখুন এক একটা কুলের সাইজ। এটা হচ্ছে আমার কাশ্মীরি রেড অ্যাপেল কুল। দেখুন কি সুন্দর কালার, আর একদম আপেলের মতো দেখতে, খেতেও সেই। আমার কুলের গাছের বয়স হলো 2 বছর। গত বছর একটাও কুল খেতে পাইনি, এত আমার হাজব্যান্ড জল দিয়েছিল, আমি ছিলাম না। হ্যাঁ, গাছের গোড়া জল দিয়ে দিয়ে সব কুল ঝরে গেছিল। এই দেখুন, কত কুল দেখুন, এই যে কোনো নিজের গাছের এরকম ফল শাক সবজি তুলতে কি আনন্দ লাগে বলুন। আরও একটা গাছ কিনেছি, কিন্তু দুঃখের বিষয় কাল হনুমান এসে আমার সব কুল খেয়ে চলে গেছে। এই দেখুন, এই যে কি সাইজ, আমি ভাবতে পারিনি যে এত বড় বড় হবে। আর রাখা যাবে না, সব পেকে গেছে, ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আজকে হারভেস্ট করে নিব।
লাও, এটার সবই পেকে গেছে, মানে ঝুলে যেগুলো গেছে সেগুলো তুলে নাও।
বস বস, মেলাক্ষণ লাগবে পাট।
দেখি কটা ফটো তুলি।
ভিউয়ার্স, আমার কতগুলো কুল পারলাম দেখুন। আরও এতগুলো কুল গাছে রাখলাম, একদিনই পারলাম না, ওগুলো একটু কাঁচা কাঁচা আছে। হ্যাঁ, আবার একদিন হারভেস্ট করব। এই দেখুন, তাহলে আজকে আমি সবজি বেশি তুলতে পারিনি, সামনে সপ্তাহে উঠবে। এই দেখুন, আজকে তুললাম সিম, এই গাছের মূলো, এই পালং শাক, এই হচ্ছে ডাঁটা, আর এই যে হচ্ছে আমার ছাদ বাগানের কুল।
রেডি।
হ্যাঁ, সবাই দেখুন এইরকম অর্গানিক শাকসবজির গাছ লাগান, কুল গাছ লাগান, আর অন্যান্য ফল গাছ লাগান, আর এ মন ভরে তুলুন, পাড়া প্রতিবেশীকে দিন, নিজে খান। হ্যাঁ, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আমার নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।